তিন তিন আপনার চার।
না না, তিন আর হয়নি এখন।
সবাই অবাক হয়ে তাকিয়েছে, কয়টা খেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুচকাই তো সব গোলায় ফেলা দিচ্ছে, এটা তো জালিয়াতি, অ্যাকুরেট খেলা হচ্ছে না।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও শুরু করে দিয়েছি। আর দেখেন এটা কি ফুসকা। আজকে ফুসকা চ্যালেঞ্জ হবে। 1 মিনিটে কে কটি খাবার পারে। মনে করেন 10টার উপর তো কেউ খাবার পারবে না, আমি তো 7টাই পারবো না। আমার আম্মু তো মনে করেন না খায় আছে 2 দিন থেকে, খালি চ্যালেঞ্জে জিতবে সেজন্য। আর এদিকে তারা মনে করেন চাতক পাখির এখন চায়া আছে কখন মুখের মধ্যে টপাস করে ঢুকবে। তো সবার আগে কে আসবে? তাড়াতাড়ি সবাই চলে আসো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
কে আসবে, কে আসবে তাড়াতাড়ি।
তো এটি সব থেকে বেশি মনে করেন ভালো আসলো আমি, কিন্তু এখন আমি আর পারবো না খাবার, কারণ আমার গ্যাসের সমস্যা।
না, প্রতি বছর ওই বেশি খাচ্ছিল, এবার কম খাবে, তার কারণ আছে।
আমি কম কারণ আছে সব থেকে এই মনে হয় বেশি খাবে, খুব খাবার পারে, বুঝেন নি, গার্লস স্কুলের ছাত্রী তো। তো দেখি,
গার্লসে যারা পড়ে তারা একটু পাগলি পাগলি হয়, যেমন তুমি।
আমি গার্লসে কোনোদিন পড়িনি, আমি পাইলটে পড়েছি।
হ্যাঁ, যেমন তুমি।
হ্যাঁ, তো তুমি চ্যালেঞ্জ প্রথমে আসো, তুমি নাই,
না, আমি নাই। না।
পারবে না যে তাই একটি সামনে কিভাবে পারে, জীবনে পারবে না।
তোমার চ্যালেঞ্জ করাই লাগবে, সমস্যা নাই।
একটা ছেলে মানুষ ভয়ে আসতে না। লাও লাও, কেউ আগে খাবার লাও, শুরু করো।
শুরু কর। যাই ইয়া মিনিট ধরা লাগবে, যে সেকেন্ড ধরা লাগবে।
আর একটা ফোন
অ্যাকশন.
ও কার সেকেন্ড কত ধরবো?
নমো করে না, শুরু করো।
পাপা ফোনটা ধরো।
সবাই এত করে অনুরোধ করতে আমার আম্মু, যেহেতু আম্মু বড় তো আম্মুই শুরু করে। না আম্মু বড় না, আম্মু তো 26 বছর বয়স, আমি বড়। যেহেতু হচ্ছে সিনিয়র পারসন,
কি সিনিয়র, বড় সিনিয়র।
আম্মুই খাবে। না স্টার্ট করেন।
আচ্ছা ঠিক আছে।
Okay, time start now.
বাবা কি খাওয়া দাওয়া রে, উড়িষ্যা।
ভালো করে বানান, ভালো করে বানান,
হ্যাঁ বানা, কোনো চালাকি চলবে না কিন্তু এখানে।
চালাকি করে কোনো লাভ হবে না।
বাবা তিনটে,
কয়টা কাছে গণিস? তিনটে।
চারটা হলো না?
এটা চারটা হবে। উড়ি পাগল কেউ
অলরেডি চলে গেছে 31 সেকেন্ড।
পাঁচটা,
ইরি পাগল হওয়া করে খাচ্ছে।
কেউই তো পারবে না।
ছয়টা।
শেষ, আমি শেষ, আমি শেষ। এত জিবাত খালি পানি চলে আসছে গাড়ি চলে দিবে।
ফুচকাই তো সব গোলায় ফেলা দিচ্ছে, এটা তো জালিয়াতি, অ্যাকুরেট খেলা হচ্ছে না। টাইম শেষ।
আম্মু মনে হয় ফার্স্ট হবে, কারণ আম্মু পারিছে 60টা।
7টা। ওকে, time start now.
60টা। এক বাবা বেশি বেশি করলে কি হবে? হাড্ডা হাড্ডি লড়াই। 7টা আজকে, এবার 8টা কিন্তু খাওয়াই লাগবে, না হলে কিন্তু হবে না। তাড়াতাড়ি
কয়টা হলো? তিনটে।
বাবা পানি চলে।
তিন। সুরা বেশি খাওয়া পারবে না, বুঝতে পেরেছি।
স্লো কেন তো
3, 4,
একটু খেলে যাবে না, বেশি খেলে হবে।
4।
আমার আম্মুর খালি হাত এরকম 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 করে আছে।
চারটা হলো, এটা তো পাঁচটা।
সবাই অবাক হয়ে তাকিয়েছে কয়টা খেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শেষ।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
টাইম দেখো।
টাইম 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 শেষ, টাইম শেষ, টাইম শেষ।
কয়টা হলো? কয়টা হলো?
ছয়টা, ছয়টা,
ছয়টা। তো আম্মু এখনো কিন্তু জিতে আছে। আল্লাহ, এ ছয়টা।
মানে 7টা ছয়টা। নেক্সট পার্টিসিপেট কে?
আমি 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 আমি
মন্টি। মন্টি দেখি কয়টা খাইতে পারে।
বাবা
আমি খেতে পারবো না।
সারা বছরই বেশি বেশি খায় আসছে, এবার আবার কি আর কম খাবে নি?
টাইম রিসেট।
আরো বেশি খাবে, এবার ডাবল খাবে।
তাহলে আবার টাইম শুরু।
দাঁড়াও
বাবা
দাঁড়াও,
বেশি খাবে নাকি তুমি?
হ্যাঁ টাইম দাও।
Time start now.
আরো খাবার ইচ্ছা করতে রে, পারলো না কেন রে?
লিয়াই পারত না, ওইভাবে লিলে তো 2 নম্বর মাও বেটি একই খেলা, এটা চলবে না।
কি হচ্ছে রে, কি হচ্ছে?
কয়টা হইলো?
হলো না, নেই তিনটে। ওই পাগলা কি জন্য একটা বলছে? কে বলতে দিয়েছে?
হ্যাঁ,
ভালো যাও তুমি ওঠো।
এটা এখন হলো 4টা,
এবার চারটে। হ্যাঁ
5টা। আমার বউ ফার্স্ট হবে, আমি বুঝেছি।
হ্যাঁ, এই মুখে থেকে পড়ে যাচ্ছে কেন?
6 6 6 7 7 7।
মুখে থেকে পড়বে না। না না না, ভুল।
কি বল, কি বল?
কি দুই নম্বরই করেছে? এটা সাথে থেকে টাইম ওভার হয়ে গেছে।
7 হলো কি টাইম আবার আছে? এই যে টাইম।
না, টাইম আছে এখন।
এই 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 কি জ্বালা, তোমাকে 2 নম্বর কেন জালিয়াত করেছে?
এবার সাতটা হলো, সাতটা সাতটা।
9টা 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 9টা,
আরে মা,
9টা হয়েছে,
10 10 10। টাইম শেষ, 10টার টাইম শেষ।
রে সুবহানাল্লাহ, এই ফকুর দালাল এখানে কে বসাইছে?
9টা হয়েছে, 9টা 10টা না, 9টা হয়েছে।
নড়া হয়েছে ঠিক আছে, কিন্তু ফকুর দালালি করছো কেন বসে থেকে?
কি করলো?
না না, তুমি কি জায়গাতে বেড়াও।
মেয়ের পক্ষ নিয়েছে, মেয়ের পক্ষ নিয়েছে।
না না না, এই পক্ষ না, এটা মিথ্যাবাদী পক্ষ মানে বেশি বেশি না, একবারে বেশি বেশি। ক্যামেরার সামনে এসে কথা বলো কেমন লাগছে?
9টা হয়েছে, 9টা।
টাইম আবার কে? এমকে ইকফা, ইকফা, এবার ইকফা, এবার ইকফা, এবার ক্যামেরাম্যান, এবার ক্যামেরাম্যান।
না, এটা আজার টাকা এখানে
এইবারে এবারে এবারে হলো ক্যামেরাম্যান বসবে, ক্যামেরাম্যান দেখি কি পারে। Time start now.
হুম, শুরু কর। ও ধীরে
স্লোলি,
ঘুরে
মানে ঠেলা মারতে বেশি বসে যে কত দূর তার থাকে, কাছাকাছি আসতে ইরেক করে মুখ
দূরে
মাত্র দুটে, এটাতে কয়টা?
30 সেকেন্ড হয়ে গেল,
আরে হবে না, আগে দেন না, থামেন।
আগে দিয়ে আগে এই চলে গেল।
তিনটে
ক্যামেরাম্যান
ইকফা তুমি সেকেন্ড ওভার পারো কিন্তু না, জোরে করলে সেকেন্ড।
দূরে করে ছেড়ে মহামনি মহামনি
হবে না সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ,
সাইড দে আরে ফুটে ফুটে গায়ে শক্তি নাকি করবে?
হয়ে
ক্যামেরাটা খারাপ দেখা।
গেছে, হয়ে গেছে।
কয়টা আছে?
Side side.
Time up, time up, time up, time up. 5টা, 5টা।
রেমো যাও।
রেমো, রেমো, এবারে নেক্সট রেমো। এবার আমার শালাবাবু দেখি ওই কি করে। Time start now.
দিচ্ছে দিচ্ছে, কিন্তু ভর্তা বেশি দিচ্ছিস কেন তো বাবা? খাই দে।
তুমি গোনো, তুমি গোনো।
2
দুই নম্বরই করে পরে।
3
3 লে
শোনো লাইনিং মধ্যে
শশা লাও, শশা লাও,
4
4
দুই নাম্বারে চলবে না রে মো।
কি করে
শশা লাইন, এটা ছটা লাইন। আমরা বিবেচনা করবো, বিশেষ বিবেচনা করবো যে ভর্তা ঢুকে নিয়ে এলা খেলা হবে না। হ্যাঁ, এইভাবে নাও। তুমি কোনো রকম গাড়ি গলায় দিলে হবে না, ভালোভাবে নাও। কি এটা, এটা বাদ দলে ভাই ফুচকা।
9।
টাইম শেষ, 10টা হয়নি, 10টা হয়নি।
আমার মধ্যে ইয়ে চলবে
আমরা মানে বিজয়ী পাইতে পাইতে পাইনি, এরা দুই ভাই বোনে হয়ে গেছে ড্র। ওইও 9টা, এও 9টা, আম্মু 7টা, এরা হচ্ছে 9টা, সুরায়া হচ্ছে কয়টা, 6টা।
না। আমি ফার্স্ট হতাম, আম্মু আমার খামার দেওয়ার জন্য। হ্যাঁ ছয়টা।
তো সেকেন্ড, আপনি সেকেন্ড রাউন্ডে আছেন এখন পর্যন্ত, কিন্তু এরা যখন ড্র হয় ফার্স্ট সেকেন্ড হবে, আপনার কোনো দাম নাই, থার্ডের কোনো দাম নাই এই জায়গার।
তখন আমি
তার কোনো দাম নাই।
তো টাইম,
হবে
কম খেয়ে যদি ছাড় হয়।
হ্যাঁ, টাইম স্টার্ট now. Mobile টোবাইল ফেলে দিয়ে তোমরা পাড়াপাড়ি করো না।
এবার দুইজনে শুরু করে দিয়েছে, কারণ দুইজনের খাবারই সমান সমান আসলো।
হ্যাঁ, 9টা 9টা ছিল, দেখি এবার কি অবস্থা হয়।
হয় 2 2 2 2 2 2 3 3 3 3, হ্যাঁ 3 3 হয়ে গেল।
আরে শেষ তো টাইম,
3 3 3 3 আবার
তাহলে কি হলো,
না, কাকিটা ফাটানো হয়েছে কাকি।
কি হলো এটা? আমরা কিন্তু উইনার পাইনি, আবার 10 সেকেন্ড দেওয়াতে আবার 3-3। তো এবার আবার ফাইনাল, এবার হইলে হবে, না হলে এবার টস, টস এবার।
না হলে হ্যাঁ টপে হবে।
টাইম স্টার্ট now.
3 3 3 আবার 4।
না না, 3 এখনো হয়নি, মন্টি আগে আছে এবার, মন্টি কিন্তু আগে আছে। টাইম শেষ, ভিডিও দেখা লাগবে তাইলে কে উইনার হলো বলো।
দেখো।
আম্মু এখন বলিত না, সত্যি কথা এখন বলিত না, উইনার কে?
না না না, ওটা সত্যি কথা বলছি না। না উইনার কি আমি বলে পারছি না,
এলে হবে না। তো
এখন যারা আছেন ভিডিওটা যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তারা ভিডিও দেখে তারা বিচার করবে নাকি আসলে উইনার কে, কে ফার্স্ট হলো কে সেকেন্ড হলো।
হ্যাঁ তারা বিচার করবে কে ফার্স্ট কে সেকেন্ড হলো। আমার কোনো সাধ্য নাই, আমি এখান থেকে এখন গো, কারণ আমার সবাই ধরবে।
হ্যাঁ
এখন ইয়ে লটারি দিয়ে দিতে হবে, লটারি।
না, লটারি কেন এখন হলো না, অডিয়েন্স যারা বিচার করবে আসলে কে হলো।
আমি ফার্স্ট।